গাইজ, আমি এখন সরাসরি AI এর সাথে কথা বলবো। তো কি কথা বলি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, দেখবেন যে এখান থেকে কিন্তু অনেক কিছু শেখার রয়েছে। তো আর যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আপনারা অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে জানিয়ে দিবেন। এআই আসলে কতদূর এগিয়ে চলে গেছে এটা আসলে আমরা অনেকেই জানি না। তো সেটি আজকে জানানোর জন্য কিন্তু আমি সরাসরি এআই এর সাথে কথা বলবো। কি কি কথা বলবো সবকিছু আপনারা এই ভিডিওতে পাবেন। তা আমরা চলে যাই, তাদের সাথে কথা বলি। কি অবস্থা, ভালো আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
শুনে ভালো লাগলো। আজকে কি করছেন?
এই তো আজকে অফিসে কাজ করতেছি।
বেশ, অফিসের কাজ কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, একটু গরম বেশি পড়তেছে আর কি।
তাহলে নিজেদের যত্ন নিন এবং জলখাবারের জন্য প্রস্তুত থাকুন। কোথাও বেরোলে হালকা পোশাক পরার চেষ্টা করুন।
আচ্ছা, ধন্যবাদ।
অবশ্যই। আপনার প্রশ্নটি বলুন, আমি সহায়তা করতে প্রস্তুত।
আমার একজন সহকর্মী আছে অফিসে, উনি ওনার নাম হচ্ছে নূর শাহাবুদ্দিন ভাই। উনি অফিসে আসার পরে আহ, বেশিরভাগই আসলে ওনার ঘুমে ধরে, ঠিক আছে, ওনার শরীর দুর্বল, হ্যাঁ, আরো নানান ধরনের সমস্যা দেখা দেয়, ঠিক আছে। ওনার জন্য আসলে কি করণীয়?
আপনার সহকর্মী ভালো না থাকলে প্রথমে তাকে বিশ্রাম নিতে বলা উচিত। যদি তিনি অফিসে ঘুমে পড়েন বা দুর্বল অনুভব করেন, তবে তাকে সময় মতো ডাক্তারের পরামর্শ নেওয়ার জন্য বলুন। এছাড়া তাকে পর্যাপ্ত পানি পান করতে এবং পুষ্টিকর খাবার খেতে উৎসাহিত করুন। যদি তার অবস্থা খারাপ হয়, তবে তাকে বিশ্রাম নেওয়ার জন্য বাড়িতে যেতে বলুন।
আরেক সহকর্মী রয়েছে, তার নাম হচ্ছে মোহাম্মদ শরীফুল ইসলাম। সে আসলে কাজ করার জন্য মানে আহ, আসলে অনেক আগ্রহী, কিন্তু আসলে কাজগুলো যে করে সে গোছালোভাবে কাজগুলো করতে পারে না। তার জন্য কি পরামর্শ রয়েছে?
মোহাম্মদ শরীফুল ইসলাম যদি কাজ করতে আগ্রহী হন কিন্তু সঠিকভাবে কাজ করতে না পারেন, তবে তাকে কিছু সাহায্য করতে পারেন। এক, পরিষ্কার দিক নির্দেশনা। তাকে কাজের প্রতি পরিষ্কার ও বিস্তারিত দিক নির্দেশনা দিন। কখন কি করতে হবে তা বুঝতে সাহায্য করুন। দু, প্রশিক্ষণ। তাকে কাজের বিষয়ে প্রশিক্ষণ দেওয়ার কথা বিবেচনা করুন, যাতে তিনি দক্ষ হয়ে উঠতে পারেন। তিন, ফিডব্যাক। নিয়মিত ফিডব্যাক দিন, যাতে তিনি জানতে পারেন কোথায় উন্নতি করতে হবে। চার, সহযোগিতা। প্রয়োজনে সহকর্মীদের সাথে কাজ করার সুযোগ দিন, যাতে তিনি শিখতে পারেন এবং সমর্থন পান। এই পদ্ধতিগুলো তাকে আরো দক্ষ হতে সাহায্য করবে।
Thank you.
তো অসংখ্য ধন্যবাদ তোমাকে।
আপনাকেও ধন্যবাদ। যদি আরো কিছু প্রয়োজন হয়, জানাবেন।
আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
বন্ধুরা, আপনারা দেখছেন তো AI এর সাথে কিভাবে কথা বলেছি। তো বর্তমান যুগে আসলে আসলে এআই আসলে কি পরিমাণ এগিয়ে গেছে সেটি আসলে এই যে আমি কথা বলার মাধ্যমে বুঝতে পেরেছি। আমার এই ভিডিওগুলো যদি নিয়মিত দেখতে চান তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই আমার এই পেজটি ফলো করে দিতে হবে। আর যদি আপনি ইউটিউবে আমার ভিডিওটি দেখেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি কমেন্ট করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।
ভালো থাকেন, সুন্দর থাকেন। আপনার সহযোগিতার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।